মেট্রোরেল রোববার চালু হচ্ছে। এক মাসের বেশি সময় ধরে বন্ধ থাকার পর আগামীকাল রোববার পুনরায় চালু হচ্ছে metro rail. Dhaka mass transit company লিমিটেডের কোম্পানি সচিব মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, আগামীকাল রোববার ২৫ আগস্ট থেকে মেট্রোরেল নিয়মিত চলাচল করবে। এর আগে গত মঙ্গলবার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, মেট্রোরেলের কর্মচারীরা কাজে যোগ দিয়েছেন। রোববার ২৫ আগস্ট থেকে মেট্রোরেল চালু করার আশা ব্যক্ত করেছে মেট্রোরেল কর্তৃপক্ষ। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক মেট্রোরেলের সচিবালয় স্টেশন পরিদর্শন করেছেন। এ সময় তিনি অতি দ্রুত মেট্রোরেল চালুর বিষয়ে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে আলোচনা করেন এবং এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশনা দেন। তবে মেট্রোরেল চালু হলেও মেরামত ও সংস্কারের প্রয়োজনীয়তা থাকায় আপাতত কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশনের কার্যক্রম বন্ধ থাকবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক। তিনি এ দুটি স্টেশনের কার্যক্রম দ্রুত চালুর বিষয়েও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত ১৮ জুলাই মিরপুর ১০ নম্বর গোল চত্বরে পুলিশ বক্সে অগ্নিসংযোগ করা হলে ওই দিন বিকেল ৫টায় মেট্রোরেলের চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এর পরদিন মিরপুর ১০ ও কাজীপাড়া স্টেশনে ভাঙচুর করা হয়।